আসসালামু আলাইকুম। আশা করি আমার স্নেহের ছাত্রছাত্রীরা ভালোই আছো। তোমরা যে যেখানেই থাকো না কেন, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছেন। আমিও তোমাদের দোয়ায় এই পর্যন্ত আল্লাহ ভালো রাখছে। বর্তমানে বাংলাদেশের এই করোনার ভয়াবহ কারণে বিদ্যালয়ে বদ্ধ থাকা, বিদ্যালয় থেকে সরাসরি ক্লাস নেওয়ার কারণে বর্তমান সরকার অনলাইন মাধ্যমে এক সুযোগ দান করেছেন। সেই সুযোগের প্রেক্ষিতে আমি তোমাদের সম্মুখে ক্লাস নেওয়া তোমাদেরকে ক্লাস নেওয়ার সুযোগ পেয়েছি। আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ, আমি ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, গণিত বিজ্ঞান। আমার আজকের ক্লাস গণিত ক্লাস। আশা করি তোমরা আমার ক্লাস মনোযোগ সহকারে শুনবে এবং গুরুত্ব দেবে এবং প্রয়োজন অনুসারে তোমরা খাতা কলম লিখে নেবে। এই যে বর্তমান জগৎ, এই বর্তমান জগৎ জগতে কিছু কিছু জিনিস সুসজ্জিত, সুনির্ধারিতভাবে সাজানো আছে। এই সুনির্ধারিত সুসজ্জিত ভাবে সাজানো একটি নাম আছে। তোমরা এই নামটি অবশ্যই জানবে। সেই নামটি হলো সেই নামটি হলো সেট। আজকে তোমাদের পাঠ শিরোনাম হবে সেট।
তথ্য আপডেট করা লেগে
তাহলে সেটের সংজ্ঞাটা কীভাবে হইতে পারে? বাস্তব জগতে বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত, সুসজ্জিত, সুনির্ধারিত ভাবে সংগ্রহকে সেট বলে। সেট সেটকে সাধারণত কি দ্বারা প্রকাশ করা হয়? সেটকে সাধারণত দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়।
গরিব মানুষ।
আমি যে কক্ষে অবস্থান করছি তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই কক্ষে দেখো কিছু কিছু জিনিস সুনির্ধারিত বা সুসজ্জিতভাবে সাজানো আছে। এটাও এইগুলো এক ধরনের সেট। সেটের বিভিন্ন প্রকারভেদ আছে। প্রকারভেদগুলোর মধ্যে একটি হলো ফাঁকা সেট। ফাঁকা ফাঁকা কথাটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারো, যেখানে কোনো কিছু নেই, অর্থাৎ যেখানে কোনো উপাদান নেই, অর্থাৎ যে সেটের কোনো উপাদান নেই সেই সেটকে ফাঁকা সেট বলা হয়। ফাঁকা সেটে সেটকে সাধারণত এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। আবার আছে সংযোগ সেট। সংযোগ সেট কি? সংযোগ মানে বুঝতে পারো যুক্ত, দুই বা ততোধিক সেটের উপাদান নিয়ে গঠিত সেটকে সাধারণত সংযোগ সেট বলা হয়। সংযোগ সেটকে সাধারণত কি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়? সংযোগ সেট সেটকে সাধারণত ইউ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। উদাহরণ দেখো, যেমন এ একটি সেট, যে সেটের উপাদান এ বি সি। বি একটি সেট, যে সেটের উপাদান এল এম এন। তাহলে আমরা কিভাবে সংযোগ লিখব? এ সংযোগ B equal to A set, দেখো এ বি সি সংযোগ বি সেট হলো এল এম এন। তে সংযোগ সেটের সংজ্ঞা কি বলেছি? যে দুই বা ততোধিক সেটে সকল উপাদান নিয়ে মিল অথবা অমিল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ বলা হয়। দেখো একটার সাথে আরেকটা দেখো মিল নাই, এখানে এ আছে এল আছে মিল নাই, বি আছে এম আছে মিল নাই, সি আছে এন আছে মিল নাই। তাহলে সকল উপাদান, তাহলে এও নিতে হবে, বিও নিতে হবে, সিও নিতে হবে, এলও নিতে হবে, এমও নিতে হবে, এনও নিতে হবে। এই সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। তাহলে তোমরা সংযোগ সেট বুঝতে পেরেছ?
তারপরে ঘামাই হালাইছি।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আমি আমি নাসির নাসির মানে আগে কল দিই না।
এখন আসো ইন্টারসেকশন সেট, যেটাকে বলে সেট সেট। ইন্টার মানে ইন্টারসেকশন বা সেট সেট কি, যে দুই বা দুইটি সেটের মধ্যে শুধুমাত্র কমন, কমন মানে কি মিল, শুধুমাত্র মিল উপাদান নিয়ে গঠিত সেটকে ইন্টারসেকশন সেট বলা হয়। যেমন দেখো এ একটি সেট, যে সেটের উপাদান ওয়ান থ্রি ফাইভ, বি একটি সেট, যে সেটের উপাদান হবে টু ফোর সিক্স। তাহলে ইন্টারসেকশন সেটের প্রতীক কি? ইন্টারসেকশন সেটের প্রতীক হলো ইউ এর বিপরীত প্রতীক, অর্থাৎ এই প্রতীক। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? এ ইন্টারসেক্ট বি, তাহলে A set one three five intersect B set two four six. দেখো তো ওয়ান আছে ওয়ান নাই, থ্রি আছে থ্রি নাই, ফাইভ আছে ফাইভ নাই, এখানে টু আছে নাই, এটার সাথে এটা মিল নাই, এটার সাথে মিল নাই। যেহেতু কোনো মিল নাই, তাহলে মিল না থাকলে তাহলে কি হবে? ফাঁকা সেট, বা এইটা বা ফাইভ। তাহলে ইন্টারসেক্ট ইন্টারসেকশন সেট তোমরা বুঝতে পারছো? সার্বিক সেট, এখন আসো সার্বিক সেট। সার্বিক সেট কি? তোমরা খেয়াল করো, আমি যে কক্ষে অবস্থান করছি এই কক্ষে দেখো বিভিন্ন ধরনের জিনিস দেখা যায় সুসজ্জিতভাবে, যেমন কম্পিউটারে কিছু যন্ত্রাংশ, মার্কার, বোর্ড, চক, চেয়ার এবং টেবিল। দেখো প্রত্যেকটা জিনিস সুসজ্জিতভাবে সাজানো আছে। এই সকল সব কিছু মিলাই কিন্তু সংযোগ সেট। কিন্তু এইখানে দেখো সব কিছুর মধ্যে কিছু কিছু জিনিস দেখো সবগুলির ভিতরে আছে। এই প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস যেহেতু সবটির ভিতরে আছে, তাহলে সবগুলি যেগুলি আছে সেটা হবে ওই কিছু অংশের যে অংশটা সেটা হলো কি সার্বিক সেট। যেমন উদাহরণে সংখ্যার সেট দিয়ে দেখো, যেমন এ একটা set one two three four, B একটা সেট ওয়ান টু ফোর। এইখানে বোর্ডের দিকে খেয়াল করো, বি এর উপাদান এর ভিতরে আছে, বি এর প্রত্যেকটি উপাদান এর ভিতরে আছে, কাজে এই হবে এই সেটের সার্বিক সেট, এ সেটই হবে এই সেটের সার্বিক সেট। তোমরা কি বুঝতে পারছো? নিশ্চয়ই আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। পরে আসো সাবসেট, মানে কি উপসেট। উপসেট কি? উপ কথাটাই অর্থ ছোট। যেমন এই শ্রেণীকক্ষে ইতিপূর্বে তোমাদের বলেছি কম্পিউটার কিছু কিছু যন্ত্রাংশ আছে, প্রত্যেকটা যন্ত্রাংশ সুসজ্জিতভাবে সাজানো আছে, চেয়ারগুলো সুসজ্জিতভাবে আছে, টেবিলগুলো সুসজ্জিতভাবে আছে। অর্থাৎ মনে করো এখানে চেয়ার আছে, চেয়ার কিন্তু এই এই ঘরের সমস্ত ঘরের একটা উপসেট, তেমনি প্রত্যেকটা যন্ত্রাংশ এই ঘরে একটা উপসেট। আমার হাতে যেমন মার্কার দেখতেছো, মার্কারটাও এই ঘরের একটি উপসেট। এই উপসেটকে সাধারণত এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তেমনি এ একটা সেট ওয়ান টু থ্রি একটা সেট, বি একটা সেট দেখো টু থ্রি। এখানে খেয়াল করো এ সেটে আছে ওয়ান টু থ্রি, বি সেটে আছে টু থ্রি। এই বি সেটের উপাদানটা কিন্তু এটার ভিতরে আছে, এইটার উপাদান বি সেটের ভিতরে নাই। তাহলে আমরা লিখতে পারি এ সাব বি। তাহলে তোমরা কি সাবসেট বুঝতে পারছো? আশা করি সাবসেট কি এটা সম্পর্কে তোমরা ধারণা পেয়েছো। এখন আসো পূরক সেট। পূরক সেট কি? পূরক সেট হলো সার্বিক সেট you, একটা সেট থাকবে। যেমন you set কি one two three four five six, B একটা সেট টু ফোর ফাইভ। পূরক সেট হলো you set থেকে বি সেটের উপাদান বাদ দিয়ে বাকি যে উপাদান থাকবে সেই উপাদান নিয়ে গঠিত সেটকে পূরক সেট বলা হয়। এই পূরক সেটের প্রতীক হলো এই প্রতীক, অর্থাৎ you oblique B or B পূরক equal to U minus B. তাহলে ইউ উপাদান হলো one two three four five six minus B সেটা হলো টু ফোর ফাইভ। তাহলে টু ফোর ফাইভ এইটার ভিতরে দেখো আছে, এই উপাদানগুলান বাদ দাও, বাদ দিলে কি থাকে? One three six. এটাই হলো তোমার সার্বিক পূরক সেট। তো আশা করি তোমরা পূরক সেট সম্পর্কে ধারণা পেয়েছো। এখন যদি U equal to one two three four five six, A equal to one three five, B equal to two four six হয় হয় তাহলে এ সংযোগ B, A intersect B, A sub B, A পূরক এর মান নির্ণয় অর সেট নির্ণয়। এইগুলি কেমনে আমরা নির্ণয় করব, এইগুলি সম্পর্কে দেখো বিস্তারিত সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তাহলে দেখো এ সংযোগ বি, এ সংযোগ মানে কি? এর উপাদান ওয়ান থ্রি ফাইভ সংযোগ বি টু ফোর সিক্স। তাহলে সংযোগ অর্থ কি? যে মিল অমিল, মিল অমিল, মিল থাকলেও নিতে হবে, অমিল থাকলেও নিতে হবে। এখন আমরা দেখব মিল আছে কিনা। ওয়ান আছে, ওয়ান নাই, তারপরেও নিতে হবে ওয়ান। এখানে টু আছে, টু নাই, নিতে হবে। থ্রি আছে, থ্রি নাই, নিতে হবে। ফোর আছে, ফোর নাই, নিতে হবে। ফাইভ আছে, ফাইভ নাই, নিতে হবে। সিক্স। এই হলো এ সংযোগ বি নির্ণয়। তোমরা খাতায় তোলো।
পরে আসো এ ইন্টারসেক্ট বি, এর মান কত? One three five, intersect B two four six. এখন ইন্টারসেক্ট অর্থ মানে শুধু মিল, অর্থাৎ এইটার সাথে এটা কি মিল আছে সেটি সেগুলি নিয়ে সেট। ওয়ান আছে ওয়ান নাই, নিতে টু আছে টু নেই, থ্রি আছে থ্রি নেই, ফোর আছে নাই, ফাইভ নাই, সিক্স নেই। তাহলে যেহেতু মিল নাই, যে সেটের উপাদানগুলো মিল নেই ওইটার জন্য ইন্টারসেক্টের মান কত হবে? ফাইভ। পরে আসো এ পূরক। এ পূরক মানে কি? তোমরা সবসময় খেয়াল করবা, পূরক থাকলে প্রথমে ইউ লিখতে হবে, পরে অন্তরক এ লিখতে হবে। যদি বি পূরক থাকে অন্তরক বি, সি পূরক থাকলে অন্তরক সি। এ এখন ইউর মান কত? One two three four five six. এর মান কত? One three five. তাহলে আমরা ওয়ান থ্রি ফাইভ বাদ দিব, ওয়ান থ্রি ফাইভ এই উপাদানগুলো বাদ দিলে কি থাকে? Three four six. এই হলো এ পূরকের মান। তোমরা বোর্ডে তুলে নেও না খাতায় তুলে নেও। এখন যদি U equal to one two three four five six, A equal to one three five, B equal to two four six হয়, তাহলে এ সংযোগ বি পূরক কিভাবে আমরা নির্ণয় করব?
এখন দেখো আমরা ব্র্যাকেটের ভিতরে অর্থাৎ বন্ধনীর ভিতরে যে অংশটা আছে সেটার কাজ কি করতে হয়, আগে করতে হয়। আমরা বন্ধনীর ভিতরে অংশটুকু আগে কাজ করব। যেমন এ সংযোগ বি, এর মান ওয়ান থ্রি ফাইভ, বি এর মান টু ফোর সিক্স। তাহলে যেহেতু সংযোগ, এখানে সংযোগ চিহ্ন দিতে হবে, তাহলে one two three four five six, এই হলো এ সংযোগ বি। এখন আমরা পুরো অংশটুকু কাজ করব। এ সংযোগ বি পূরক you minus এ সংযোগ বি। তাহলে ইউর মান কত? One two three four five six. এটার মান কত? One two three four five six. দেখো এই সেটের সকল উপাদান এই সেটের ভিতরে অন্তর্গত, অর্থাৎ শূন্য থেকে এ ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে যেমন শূন্য হয়, তেমনি সকল উপাদান সকল উপাদানের মিল থেকে বাদ দিলেও সেইটা হয়, কিন্তু শূন্য লেখা যাবে না সেটের ক্ষেত্রে ফাই। পাওয়ার সেট, পাওয়ার তো বুঝতে পারো, ইংরেজিতে পাওয়ার হলো শক্তি, সেট সেট শক্তি সেট। যেমন আমি যে শ্রেণী, আমি যে কক্ষে অবস্থান করছি, হয়ে গেছে, বাদ দেব। যাই হোক, আজকে তোমাদের যে সেট সম্পর্কে আলোচিত হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা তুলে নিয়েছো। তোমাদের আগামী ক্লাসে সেট সম্পর্কে তোমরা আশা করি যে ভালোভাবে প্রস্তুতি নেবে, এই বলে আজকে আমি আমার ক্লাস সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।